সাধু সেজে ছিনতাই? হ্যাঁ, ঠিকই শুনছেন। সাধুর পোশাক পরে এক মহিলার গলা থেকে ছিনিয়ে নেওয়া হলো মঙ্গলসূত্র। আর সেই ঘটনার কেন্দ্রে আসানসোলের কুলটি। সোমবার নিজের স্ত্রী ও সন্তানদের নিয়ে পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে এসেছিলেন ঝাড়খণ্ডের কৃষ্ণা বাউরি। পুজো দিয়ে ফেরার সময় দামাগড়িয়া রেল ব্রিজের কাছে সাধু বেশে থাকা চার ব্যক্তি আশীর্বাদের নাম করে থামায় তাদের। তাদের একজন মহিলার গলায় হাত দিয়েই ছিনিয়ে নেয় সোনার মঙ্গলসূত্র। তারপরেই দুষ্কৃতীরা চম্পট দেয় একটি চার চাকা গাড়িতে করে, দিক কলকাতা। কিন্তু এখানেই শেষ নয়। কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ খবর পেয়েই নেমে পড়ে তদন্তে। তৎপরতার সঙ্গে গাড়ির নম্বর ট্র্যাক করে পুলিশ জানতে পারে গাড়িটি ফের ঝাড়খণ্ডের দিকেই ফিরছে। তারপরেই শুরু হয় নাকা তল্লাশি। মেলাকলা সংলগ্ন রাস্তায় সেই গাড়ি আটক করে পুলিশ। ধরা পড়ে চারজন ছিনতাইকারী, যারা সকলেই উত্তরাখণ্ড ও হরিয়ানার বাসিন্দা। তাদের মঙ্গলবার আদালতে তোলা হয়েছে। পুলিশ জানাচ্ছে, এই চক্র আরো বড় হতে পারে, চলছে জেরা। সাধুর ছদ্মবেশে এমন ছিনতাই কি নতুন কোনো ট্রেন্ড? প্রশ্ন তুলছে সাধারণ মানুষ, আর নড়ে চড়ে বসছে প্রশাসন।